আপনি জানেন প্রতিদিন রাত 2টায় বাসায় ফিরে?
হ্যাঁ, বোঝা যাচ্ছে দেখি। ডিভোর্স দিয়ে দিন।
বাসায় ঢোকার সঙ্গে সঙ্গে শুরু হয়ে যায় ঘেন ঘেন পেনর পেনর।
আরে ভাই, সংসারে যদি শান্তি না থাকে এই সংসার করার কোনো মানে আছে?
সারাদিন আমি একা একা বাসায় থাকি, ভালো লাগে বলেন? আর সে কি করে, দেশ বিদেশ মেয়ে নিয়ে ঘুরে।
আপা, আপনি সাইনটা দেন, ডিভোর্স হয়ে যাবে।
আরে ভাই রাখেন তো, সাইন টাইন পড়া হবে। ডিভোর্সের জন্য দুই ফ্যামিলির একটা মতামতের বিষয় আছে।
আর এর মধ্যে ফ্যামিলি আসবে কোথায়? সংসার করছেন আপনারা দুইজন, ফ্যামিলি জানে আপনাদের সমস্যাটা?
আবার এই ফ্যামিলি, তোর এই ফ্যামিলির জন্য আমার এই সংসার অশান্তি।
এ তুই আমার তুই তুই করে করছিস কিসের জন্য?
এই তুই আঙুল নামাই কথা বল।
আমি আঙুল নামাবো না।
তোর ফ্যামিলি ভালো না। একেবারে
আপনারা মাথা ঠান্ডা করুন।
সাহস তো কোনোদিন আমাকে মারতে আসিস?
মারবে কি করবে তুই? রাস্তা কোথায় থাকিস?
পাশের রুমে বসে একটু কফি খান।
তুই আমার এত সময় দেস, কোথায় থাকিস তুই?
ম্যাডাম একটু মাথা ঠান্ডা করেন, আপনি একটু কফি খান।
তোর এগুলো ঠিক নাই। আমার জীবনটা তছনছ করে দিছিস আপনি জানেন?
সেটা আমি খুব ভালো করে বুঝতে পারছি ম্যাডাম।
মানুষের সামনে যদি আপনাকে এইভাবে অপমান করে মানে নেওয়া যায়?
ভাইয়া, আমি তো আপনার ওয়াইফের সঙ্গে কথা বললাম। এটা কি বউ আপনার? আমার কি মনে হয় জানেন, আপনার বউর অবৈধ সম্পর্ক আছে। হ্যাঁ, এই জন্যই আপনি অফিস থেকে যখন বাসায় ফিরেন তার আপনাকে সহ্য হয় না। বিভিন্ন জায়গায় বলে না যে বাবার বাড়িতে যাব, খালার বাড়িতে যাব, বন্ধুর বাড়িতে যাব, এই সব মিথ্যে কথা। পরকীয়া প্রেম করে। আপনি সাইন করেন।
অবশ্যই তাকে আমি ডিভোর্স দেবো। তার মতো বদ দুশ্চরিত্র মেয়ের সাথে আমি কোনো সংসারই করবো না।
এই কি আমার চরিত্র খারাপ? ও
অবশ্যই ডিভোর্স দেবো।
স্যার সাইনটা করে যান।
বস বাই ওয়ান গেট ওয়ান, জোড়া কমলা, একটা কিনলে একটা ফ্রি, জোড়া।
জোড়া দেখলেই আমার মেজাজ খারাপ হয়ে যায়। রাখ, ফেরত দে, যা। ঢাকা শহরে গত মাসে ডিভোর্স হয়েছে কয়টা?
গুগল বলছে যে 1194, মানে আমার মনে হয় আরো বেশি হয়েছে বস।
যে আমরা কেস পাইছি কয়টা? চারটা কেস পাইলে আমাদের ব্যবসা চলবে? দোকানে তালা পড়বে না? 3 মাসের ভাড়া দেওয়া হয় অফিসে। ডিভোর্স এজেন্সি আমাদের এজেন্সির নাম। পুরো বাংলাদেশে আমরা সফলতার সঙ্গে ডিভোর্স ঘটিয়ে যাচ্ছি।
আমার স্ত্রীর অত্যাচারে আমি বাসায় থাকতে পারছি না।
এখন আপনি কি চান?
আমি ডিভোর্স দিতে চাই।
অবশ্যই ডিভোর্স দিবেন। কবে চান?
আজকেই ডিভোর্স চাই।
নেক্সট 2 মাসে যাদের যাদের ডিভোর্স হবে স্কেজুল করা আছে, আপনি 2 মাসের মধ্যে ঢুকতে পারবেন না। আপনি পেছনে গিয়ে দাঁড়ান অথবা চলেও যেতে পারেন। আপনি 2 মাস পরে যোগাযোগ করেন।
আমার বউ পাগল, আমারে খালি মারে। হয় আজকে আমি ডিভোর্স দেবো, নাইলে আমি গলায় দড়ি দেবো, নাইলে বিষ খাবো।
ডিভোর্স মানে কিসের একটি?
আরে ভাই গো, বিজ্ঞাপন করতেছে, বিজ্ঞাপন।
আপনি কি ওনার ওয়াইফ?
জি।
আল্লাহ, আপনি তো কত সুন্দর দেখতে, কত ঠান্ডা মাথার মেয়ে। ওনার বউ পাগল, এই জন্য সংসারে অশান্তি, উনি ডিভোর্স দিতে চায়, এখনই দিতে চায়।
আমি পাগল, আমি পাগল।
এই বাকি সবাই কোথায় গেল?
বাইক থেকে চলে গেছে, ভয় পাইছে।
আমাদের বিজ্ঞাপন হয়ে গেছে, টাকাটা বেঁচে গেছে, সবাই চলে গেছে। ডিভোর্স এজেন্সি আমাদের এজেন্সির নাম। পুরো বাংলাদেশে আমরা।
আরে আরে আর কি করতেছেন? রাগ করবেন তাদের উপর, ভাঙবেন তাদের যারা এরকম নিকৃষ্ট কাজ করে।
পুরো বিশ্ব যেখানে ডিভোর্স নিয়ে এত উদ্বিগ্ন, সেখানে এসব মানুষগুলো কিভাবে ডিভোর্স নিয়ে ব্যবসা খুলে বসেছে?
এখনকার দিনে সব থেকে বেশি লেগে থাকে কি জানেন? পারিবারিক কলহ। স্বামী এবং স্ত্রীর মধ্যে পারিবারিক কলহটা সব থেকে বেশি লেগে থাকে। এই পারিবারিক কলহটাকে সুযোগ লাগায় তারা ডিভোর্সে নিয়ে যায়। এটা শুধু টাকা আর টাকা।
স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হবে, মনোমালিন্য হবে, তারপর তারা মিলে যাবে, দুজন দুজনকে ভালোবাসবে, এটা তো নিয়ম।
মানুষের মোবাইলটা যত হাতে আসা সহজ হয়েছে, ডিভোর্সটা এরকম সহজ হয়ে গেছে। চাইলাম ডিভোর্স দিয়ে দিলাম, চাইলাম ডিভোর্স দিয়ে দিলাম।
এখানে বসে বসে খালি মিটমিট করে হাসতেছেন কি জন্য? আমি তো কথা বুঝতে পারছি না আপনার।
এই আপনাদের ওই ডিভোর্স এজেন্সিতে কেন আসছি স্যার সেটা বলবো স্যার, একটা মহৎ উদ্দেশ্য আছে।
কালকে যে ডিভোর্সের পেপারগুলো ছিল ওটার কি অবস্থা?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা বলুন? আর আপনি যে ডিভোর্স করতে এসেছেন, আপনার ফ্যামিলি সবাই জানে? আপনার ছেলে মেয়ে সবাই জানে তো?
আমি তো এখানে ডিভোর্স দিতে আসি নাই স্যার। আমার স্যার এখনো বিয়েই হয়নি স্যার, আমি এখন বিয়েই করি।
যান, বিয়ে করে আসেন। বিয়ে করার কয়েকদিনের মধ্যেই আমরা ডিভোর্সের ব্যবস্থা করে দিব, সে ব্যাপারে আমরা এক্সপার্ট।
ওই জন্যই তো স্যার এখানে আসা স্যার। স্যার আপনাদের এখানে তো অল্প বয়সী মাঝ বয়সী অনেক মেয়েদেরই ডিভোর্স হয়, কারো একজনের সাথে যদি স্যার কোন রকম গিট্টুটা লাইগা যায়, মরণের আগে বিয়ের লাড্ডুটা খেয়ে মরতে পারি স্যার।
আঙ্কেল আমার মারুন, আমাদের এটা কোনো কাজী অফিস না, কোনো ম্যাচ মেকিং অফিস না, এটা ডিভোর্স এজেন্সি। এখানে বিয়ে পড়ানোর জন্য আমরা বসে থাকিনি।
আপনার তো এখন বিয়ে করে কোনো লাভ নেই। আপনি যদি বিয়ে করেন তাহলে যে পাড়া যে নাতি নাতি যারা আছে, প্রতিবেশী যারা আছে, এদের লাভ হবে, আপনার তো কোনো লাভ হবে না চাচা।
যৌবন বয়সে আমি তো অনেকের সামনে ঢিল মেরেছি, এখন তো আমার পাটিয়ালটা খেতেই হবে স্যার। অল্প বয়সী স্যার মেয়ে জোগাড় করে দেন, টাকা পয়সা স্যার কোনো ব্যাপার না স্যার।
বিয়ে যেহেতু হয়ে গেছে, কিছু তো করার নাই। একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না তো হইতে পারে না, ডিভোর্সটা এখন করাই ফেলতে হবে। লিসেন, আপনারা বিয়ে যেহেতু করেই ফেলেছেন, তাতে কি হয়েছে? এখন ডিভোর্স দিয়ে দিন, লাইফটা শান্তিতে কাটান।
উনি আমার হাজবেন্ড না, উনি আমার অ্যাসিস্ট্যান্ট। আর মানুষের সম্পর্কে না জেনে কথা বলার কোনো সেন্সিবল মানুষের কাজ না, এটা একটা গাধার কাজ।
সুন্দর আলী, হাসি বন্ধ। সারা জীবন কেন খাঁচায় বন্দী হয়ে থাকবেন? যাকেই বিয়ে করে থাকেন ডিভোর্স দিয়ে দিন। আপনাকে দেখে পরিষ্কার বুঝতে পারছি আপনার হাজবেন্ড পরকীয়ায় আসক্ত। আমার কি মনে হয় জানেন, আপনি যদি একবার ডিভোর্স দিয়ে দেন তাহলে ছেলের অভাব হবে না, আপনার বাসার সামনে ছেলের মেলা বসে যাবে।
আরে পৃথিবীতে কি কাজের অভাব আছে? আরে যদি কাজ নাই পেতেন তাহলে রাস্তার পাশে জুতো সেলাই করতেন, এটা ওর থেকে মহৎ কাজ।
ঢাকা শহরে ঘরে ঘরে কত ভায়োলেন্স হচ্ছে আপনি জানেন? আত্মহত্যা, মারামারি, খুন, এই সমস্যার একমাত্র সমাধান হচ্ছে ডিভোর্স।
কিসের সমস্যা? আমি তো কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। আমি একজন এনজিও কর্মী, আমি ডিভোর্স নিয়ে কাজ করি।
আপনিও ডিভোর্স নিয়ে কাজ করেন, কোনো সমস্যা নেই, আমরা একসাথে কাজ করবো।
মোটেও না, we are not same. আমি ডিভোর্সের বিপক্ষে কাজ করি, আপনি পক্ষে কাজ করেন।
মানুষজন ডিভোর্স দিতে চায়, আমরা শুধু হেল্প করি, কারণ ডিভোর্স দেওয়ার জন্য অনেক ঝুট ঝামেলা পোহাতে হয়, মানুষের সাহস পায় না, আমরা তাদের হেল্প করি। এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান।
ইটস ঋষি,
নামটা খুব সুন্দর।
নামটা মনে রাখবেন, কারণ আপনি যদি ধান্দা বন্ধ না করেন আমি আপনাদের দেখে নেব।